আজ সোমবার 30শে ভাদ্র 2024 সালের 16ই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করতে পারেন। চাঁদের আলো গায়ে লাগান, উপকৃত হবেন, মানসিকভাবে সমৃদ্ধশালী নিজেদেরকে অনুভব করবেন। যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তিতে সমস্যা ফেস করছেন অথবা যারা মানসিকভাবে দুর্বল, ডিপ্রেশনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রের মজবুতি এবং আজকের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ অর গোল্ডেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ যারা হাউস ওয়াইফ আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু তৈরি হতে পারে। আজ বাড়ি থেকে বার হওয়ার সময় মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে, কেউ ছিনিয়ে নিতে পারে, যার কারণে মেজাজ কিন্তু প্রভাবিত হতে পারে। বন্ধুবান্ধবরা সন্ধ্যাবেলার সময় আকর্ষণীয় কোনো কিছু পরিকল্পনা করে দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য কিছু অবসরকালীন সময় পেয়ে যাবেন। নিজে থেকে যেন ওষুধ কিনে খাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। আজ আপনাদের উচিত ছোটোখাটো কোনো রোগশোক দেখা দিলেও নিকটবর্তী কোনো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, কাউকে ক্ষতি করার টেন্ডেন্সি, চিটিং করার টেন্ডেন্সি, এগুলো যদি থেকে থাকে তাহলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত আপনারা কিন্তু আগত 9 মাসের মধ্যে নিশ্চিতভাবে হবেন। খেয়াল রাখবেন।